মা কান্দার বলে, পথিক, তুমি যে দিক দিয়ে যাচ্ছিলা সেই রাস্তা দিয়ে যাও। আমার বাড়ি হলো ইয়ামিন দেশে। আমি গতকাল মদিনার খলিফা ওমরের কাছে আইছিলাম, কিন্তু এত মানুষের ভিড়, আমি ওমরের কাছে যাবার পারি নাই। আমার ক্ষুধার্ত সন্তানকে নিয়ে আমি মরুভূমির মধ্যে তাঁবু টাঙ্গাইয়া, আমার সন্তান যখন বারবার খাবার চাই, আমি পাতিলে পানি আর পাথর দিয়া নিচে আগুন জ্বালায় সিদ্ধ করতেছি। আমার পাতিলের পাথর কোনোদিন সিদ্ধ হবে না। আমার সন্তানকে এত বেশি খিদা লাগছে, আমি মনে করেছিলাম ওরা এক সময় ঘুমায় যাবে। আমার মনে হয় আমার সন্তান দুইটা রাত কাটাবার পারবে না। সঙ্গে সঙ্গে হযরত ওমর এক দৌড় বাইতুল মালের দরজায় গিয়ে বলে, আসলাম, তাড়াতাড়ি এক বস্তা খাবার আমার মাথায় উঠায় দে। আসলাম বলে, আমির আল মুমিনিন, আমি হলাম চাকর, কি কোথায় নিয়ে যাওয়া লাগবে আমার হুকুম দেন। ওমর ফারুক বলে, আসলাম রে, একজনের পাপের বোঝা আর একজন মাথায় নেয় না, যে আমার মাথায় উঠে দে। ওমর ফারুক বিশাল একটা খাবার বস্তা মাথায় নিয়ে যখন খুব জোরে জোরে দৌড়াই, পিছন থেকে আসলাম কান্দের বলে, এত জোরে দৌড় মারলে পড়ে গিয়ে আপনার কষ্ট হবে। ওমর ফারুক বলেন, নির্দিষ্ট সময়ে যদি যাবার না পারি, ওমরকে জাহান্নামের আগুনে পড়তে হবে। এক দৌড়ে গিয়ে তাঁবুর পিছনে দাঁড়ায় বলে, মা, রুটি আর হালুয়া তৈরি করো। বস্তার খাবার নিয়ে মা রুটি হালুয়া তৈরি করে যখন ওমর ফারুকের হাতে দেয়, ওমর ফারুক দুইটা সন্তানকে দুই উরুর উপরে নিয়ে রুটি হালুয়া যখন মুখের মধ্যে দেয়, দুইটা সন্তান মুখের দিকে ফেল ফেল করে তাকায় কান্দে, কে গো তুমি, বাবার দরদ নিয়ে আমাদের সামনে গভীর রাত্রে হাজির হইছ। মেয়েটা চিল্লায় বলে, পথিক, উমর যদি মদিনার খলিফা না হইয়া তুমি যদি মদিনার খলিফা হইতো, তাহলে মদিনা আল্লাহর জান্নাত হয়ে যেত। আব্দুল্লাহ বলতেছে, রে নবীর সাহাবীরা, তোমরা সবাই যখন ঘুম পাড়ো, আমার বাবা তখন ঘুমায় না। গভীর রাত্রে আমার দরজায় গিয়ে ডাকতেছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে ডাকতেছে। আমি আব্দুল্লাহ দরজা খুলে তাকায় দেখি আমার বাবার হাতে নতুন একটা কাপড়। আমি খুশি হয়ে বললাম, বাবা, বাইতুল মাল থেকে একটা কাপড় আমারে দেওয়া হয়েছে, আবার গভীর রাত্রে আর একটা গোপনে আমারে দিবে রাইছেন। আসলে আমি খলিফার ছেলে তো, আমার একটা পেশাল, একটা আমি পাইছি, আর একটা গভীর রাত্রে দিবার আইছেন। এখনকার সামান্য নেতারা হলে তাদের সন্তানকে কিভাবে চলায়, চেয়ারম্যানের বেটা R15 চলায়, জোরে কোন কথা ঠিক কিনা? আগে ভ্যান গাড়ি চড়ে বেড়াতো, এখন R15 চলায়। তাহলে অর্ধ পৃথিবীর খলিফা আপনি। বাইতুল মাল থেকে একটা কাপড় আমি পাইছি, আর একটা গভীর রাত্রে আমার দিবে রাইছেন। সঙ্গে সঙ্গে হযরত ওমর আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করতেছে, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
6 বছর ধরে আম বাগানে চাষ করছে, 6 বছর। এবার জ্যৈষ্ঠ মাসে দেখবার গাছে আম পাকছে কিনা, যা দেখে গাছের ডালে ছোট্ট একটা বাচ্চা পাকা আম পাড়তেছে আর ব্যাগের মধ্যে তুলতেছে। বাগানের মালিক বলে, আমি খাইনি, আমার পরিবারে কেউ খায়নি, আর তুই আমার গাছে চড়ে আম পাড়তেছিস, তোর বাপক যা বিচার দেবো রে, এই তোর বাপক যা বিচার দেবো। ছেলে খালি মুচকে মুচকে হাসে। বাগানের মালিক বলে, হাসিস কেন? বলে, হাসার কারণ হলো আমার বাবা কোথায় যা বিচার দেবেন, আমার বাবাও। বাগানের মালিক তাকায় দেখে ওর বাপ আর এক গাছের চড়ে খালি আম পাড়ে আর বস্তা ভরায়। গাছের নিচে বসে কান্দের বলে, আল্লাহ বিচার দেবো কার কাছে, বেটাও চোর বাপও চোর। আজকে আমাদের বাংলাদেশের অবস্থা হয়েছে তাই, বিচার দেওয়ার জায়গা নাই। জোরে বলে কথা বল না কেন, কথা বল না কেন? খালি কথা না বলার কারণে আজকে বাংলাদেশে জালিমদের জুলুম বাড়তিছে। জোরে কোন কথা ঠিক কিনা? গত সপ্তাহে 620 টাকা করে 1 কেজি গোস্ত কিনছে। এবার জামাই আইছে, শাশুড়ি বলতেছে 1 কেজি হবে না, 2 কেজি আনেন। তো এখন 1300 টাকা নিয়ে গেছে, 2 কেজি আনবে। 2 কেজির দাম হয় 1240 টাকা, নিয়ে গেছে কত? 1300। তো কসাইকে বলতেছে, ভাই 2 কেজি গোস্ত দাও। 2 কেজি গোস্ত দেওয়ার পরে 1300 টাকা দিছে। কসাই টাকা নিয়ে বলতেছে আর 100। কে রে, গত সপ্তাহে নিয়ে গেলাম 620, আমাকে 60 টাকা ফেরত দে। না না না, আর 100 দেন, 700 করে লাগছে। ওই তখন আস্তে করে কষার দিকে তাকে দেখে সাইডে দাও থসে, খফ করে দাও লিছে, লিয়ে যার উপর গোস্ত কাটে ওই খাটে মারছে লাত্তি, লাত্তি মারা কষার ঘাড়ের উপর দাও ধরে বলতেছে, কত করে কেজি ক? কষাই বলতেছে, আপনি যা দিবেন তাই, আপনার কাছে কোনো দরকার নেই। জনগণ জবান খুললে জালেমের জুলুম কমে যাবে। জোরে কোন কথা কর না কেন, কথা কর না কেন? সব চুপ মেরে গেছে। যেই ভারত আমাদের বাবরি মসজিদ ভাঙ্গা, বহু ফাঁকা জায়গা ভারতে আছে, আছে না নাই? জোরে কোন আছে না নাই? ফাঁকা জায়গায় রাম মন্দির না বানায়া মসজিদ ভাঙ্গে মসজিদের জায়গাতে রাম মন্দির বানালো। আর সেই ভারতের স্টার জলসা জি বাংলা আমাদের মেয়েগুলো দেখে একটা মরদ তাকে শাসন করে না। জোরে কোন কথা কন না কেন? জবান বন্ধ হয়ে গেছে। বাংলাদেশের মুসলমান নামাজ না পড়তে পারে, কিন্তু মসজিদকে জীবনের চাইতে ভালোবাসে। জোরে কোন কথা ঠিক কিনা? তো যেই ভারত আমাদের বাবরি মসজিদ ভাঙ্গা রাম মন্দির বানালো, সেই ভারতের চ্যানেল বাংলাদেশে চলবে? তা আপনার বাড়ি এশার নামাজ পড়ে বাড়িতে গেছে, যায় দেখে বউ যে ঘরত বসে আছে ঘর থেকে লো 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 হরি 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 করে লো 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 হরি হরি কি দেখে বউ জি বাংলা দেখতেছে। মারা লাগবে না খালি।
বন্ধ কর। মুসলমানের ঘরে ভারত চলবে না, মুসলমান ভারতকে বয়কট ঘোষণা করলো। ধরে কোন কথা ঠিক না? আমাদের কলিজা আগুন ধরে দিছে মসজিদের জন্যে, শুধু মসজিদের জন্যে 32,000 ফিলিস্তিনি শহীদ হয়ে গেছে। ধরে কোন কথা ঠিক কিনা? শুধু মসজিদের জন্যে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত জীবন দিচ্ছে। বাইতুল মুকাদ্দাস আমাদের দখলে দিবি না, এই জীবন আমরা রাখবো না। আর শালা ভারতের আমাদের বাবরি মসজিদ ভাঙ্গা রাম মন্দির বানালো, আর আমাদের বউগুলা ওদের চ্যানেল দেখতেছে। এই মেয়েরা, এই ও শুনে কি হবে রে? তা আবার প্রজেক্টারের মাধ্যমে আমার দেখাচ্ছে। রাগ করতেছেন? হ্যাঁ। এক নম্বর হলো কোরআনের দল। ধরে বলেন কিসের দল? আমি সেই কোরআনের দলকে নিয়ে আপনাদের সামনে ওয়াজ করতেছি। তারপরে 2 নম্বর হলো ওয়াহাফিজুল লিসান, 3 নম্বর হলো মুতাইমুল জাইয়ান, 4 নম্বর হলো মুখসিল ওরিয়ান, আর 5 নম্বর হলো ওমান সাল্লি আলা হাবিবির রহমান। এই 5টা দলের পর ওয়াজ করতে যদি একটা বাজে আপনাকে আপত্তি আছে না? আপনাকে এলাকায় কাজ কাম লাগিছে, বুঝছেন না? আমি কিন্তু এখানে এশার নামাজের অনেক আগে আছি। আপনারা জানেন আমি কখন আছি জানেন? এশার নামাজেরও আধ ঘন্টা আগে আছি। কিন্তু আমাকে তুলে দিবি 10টায়, আমাকে বলতে 10টার মধ্যে তুলে দেবো। আমি চিন্তা করলাম টাটকা 2 ঘন্টা ওয়াজ করে 12টায় মোনাজাত করবো, টাটকা ওয়াজ না। নেতা নতুন মাদ্রাসার নেতারা আসুক, কিন্তু প্রত্যেক নেতা 5,000 করে টাকা দেওয়া লাগবে। দিছে? আমি আমার জীবনে 39 বছরের ওয়াজের বয়সে কোরআনের মঞ্চে মহিলা মানুষ ভাষণ দেয় আজকে প্রথম শুনছি ভাই। হায় হায়, আমার 39 বছরে তুমি গলার কাছে গলার দড়ি দেওয়া লাগবে রে, জোরে কর কথা ঠিক কে রে? কে রে ওর স্বামী কি মরছে কে রে? তো বইয়ের পক্ষে স্বামী দোয়া চাবি রে না? কোরআনের কথা হচ্ছে, জোরে কোন ঠিক কিনা? আল্লাহ কোরআনে বলেছে করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মেয়েরা তোমরা ঘরের মধ্যে থাকো, ঘরের বাহির হয়ো না। যদি ঘরের বাহির হও হিজাব নিয়ে পর্দা নিয়ে বের হতে হবে। নারীদের কণ্ঠ পর পুরুষের জন্য পর্দা। জোরে কোন কথা ঠিক কিনা? ঘুম ধরবি? ঘুম ধরিচ্ছে?
আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। আব্দুল্লাহ বলতেছে, আমি যখন বললাম বাবা বাইতুল মাল থেকে একটা পাঞ্জাবি আমারে দেওয়া হয়েছে, গোপনে আর একটা পাঞ্জাবি আমারে দিবার আইছেন, আসলে আমি খলিফার সন্তান, আমার ভাগ্য ভালো। সঙ্গে সঙ্গে ওমর ফারুক কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করলেন। আয়াতের বাংলা অর্থ মনে হয় আপনারা বোঝেন নাই, বুঝছেন? যখন বুঝেছেন? কি বললেন? ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আব্দুল্লাহ রে, যেদিন থেকে মদিনার খলিফা হইছি সেদিন থেকে গোটা রাষ্ট্র আল্লাহ আমাকে আমানত স্বরূপ দিয়েছে। আমানত, জোরে কোন কি? এই পাঞ্জাবিটা আমার ভাগে পড়ছে বাজান, এই ছোট পাঞ্জাবি গায়ে দিয়া আগামীকাল খুতবা কেমনে দিব? তোর কাপড়টা একটু আমারে দান করে দে, তোরটা আর আমারটা মিলা আমি একটু লম্বা জুব্বা বানাবার চাই। আব্দুল্লাহ বাড়ি নবীর সাহাবীরা রে, আমার নতুন কাপড়ের টুকরা আমার বাবাকে দান করার পর বাবা সারা রাত তার কাপড় আমার কাপড় একত্র করে লম্বা জুব্বা বানায় খুতবা দেয়। এখন বলো খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা কান্দে। আল্লাহর কোরআন দিয়া যখন রাষ্ট্র চলবে, এমন ভালো নেতা মুসলমান দেখতে পাবে। তাহলে আল্লাহর কোরআনের দরকার আছে না নাই? আল্লাহ কোরআনে বলতেছেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ, ধোকা, গোজামিল, হুদাল্লিল মুত্তাকিন। দেখেন, হুদাল্লিল কাফিরিন নাই, হুদাল্লিল মুত্তাকিন। কেবলমাত্র যারা মুত্তাকি হবে তাদেরকে আল্লাহর কোরআন হেদায়েত দেবে। এই মুত্তাকির এক নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করা। কেউ না দেখলেও কে দেখতেছে? আরো জোরে। এখনই আসর নামাজ পড়ছে, এখনই নামাজ পড়া জমির ধান দেখবার গেছে, ধান দেখবার যায় দেখে ওপর জমির পানি চলমল করতেছে, নিচে ওর জমির পানি নাই। চারিদিকে তাকাচ্ছে, কেউ নাই, কেউ নাই। আস্তে করে বসে, বুঝলেন, ওই দুই হাত দিয়ে আল কাটছে, কাটা ওই পানি দিয়ে হাত ধোছে, দুই আবার খাড়া হয়ে চারিদিকে তাকাচ্ছে, কেউ দেখেনি, আলহামদুলিল্লাহ কেউ দেখেনি। আপনারা বলেন তো কেউ দেখছে? কে? আজকে যদি এই বিশ্বাস আমাদের অন্তরে থাকলো, কেউ না দেখলো আল্লাহ দেখতেছে, তো একলাই 10টা সিল মারবে পারত।
যারা একলাই 10 টাকা করে সিল মারে, ওরা যদি হওয়া থেকে মরা পর্যন্ত কোরআনের মাহফিল ওয়াজ শোনে, এরা মুত্তাকি হবার পারবে না। মুত্তাকির এক নম্বর বৈশিষ্ট্য হলো কেউ না দেখলো আল্লাহ দেখতেছে। জোরে বলেন কথা ঠিক কিনা?
4000 টাকা দোকান থেকে আদায় হতে ঘোষণা তালিকা।
দোকান থেকে 4000।
হ্যাঁ 4000।
এরা টাকা ঠিক করে ফেলে দিতে পারে। এ যারা দোকান দিয়েছে এর কেউ ছাড় দেননি।
যে না ছাড় দিনি সবগুলো থানি
হ্যাঁ, আর মামলা
10 20 50 টাকা।
10, 20, 50 টাকা করে যারা দোকান দিছে ওর কোকে ছাড় দেয়নি। এরপর থেকে আপনারা একটা নিয়ম করবেন, কোরআনের মাহফিলের পাশেই যদি দোকান বসে প্রত্যেক দোকানকে 500 টাকা করে নেবেন। এই শালারা কিন্তু মাহফিলের কিছু শ্রোতার টান দিছে, জোরে কোন কথা ঠিক কিনা? ছাড় দেওয়া যাবে না। আজকে 4000 টাকা দোকানদাররা দান করছে, আল্লাহ তাদের দানকে কবুল করুক, জোরে কোন আমিন, জোরে বলে আল্লাহ। এই স্লিপ এখন দিয়ে না আদায় করতেছি। তাই যেভাবে জনগণ বসে থাকা ওয়াজ শুনতেছে এই গরমের মধ্যে মনেই হচ্ছে না রাত 12:30 বাজছে। কেবা মুরব্বী, ও চাচা, ও চাচা, আপনি কোথায় উঠে গেলেন পারে? এক ধরে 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 স্যান্ডেল বন্ধ দে। হায় হায়, এইরকম বুড়া মানুষ ওয়াজ শুনতেছে রে। একটু মনোযোগ দিয়ে শোনেন, কোরআনের দল এক নম্বর কিসের দল? কোরআনের দলের উপর কথা বলতেছে, একটু মনোযোগ দেন। এরপরে আল্লাহ বলতেছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এরপরে বলা হচ্ছে ইউকিমুনাস সালাত, নামাজকে কায়েম করা লাগবে। নামাজ পড়লে হবে না, নামাজ কায়েম করা লাগবে। জোরে কোন কি করা লাগবে?